ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস ও এর প্রতিদ্বন্দ্বী গোষ্ঠী ফাতার মধ্যে ঐক্য প্রতিষ্ঠার লক্ষ্যে আলোচনার আয়োজন করেছে চীন। শুক্রবার বেইজিংয়ে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়েনবিন একথা জানিয়েছেন। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, চীনের রাজধানী বেইজিংয়ে এই আলোচনা অনুষ্ঠিত হবে। হামাস ও ফাতার মধ্যে রাজনৈতিক দ্বন্দ্ব দীর্ঘদিনের। মূলত ফাতার এক প্রকার বিরোধিতা থেকে হামাসের জন্ম। হামাস শুরুর দিকে ইসরায়েলের রাষ্ট্রের অস্তিত্ব মেনে না নিলেও ইদানিং দ্বিরাষ্ট্রীয় সমাধানের দিকে ইঙ্গিত দিচ্ছে। চীনের তরফ থেকে ফিলিস্তিনের দুই বিদ্যমান পক্ষের মধ্যে ঐক্যের আলোচনার একটি বিরল পদক্ষেপ। ফাতা পশ্চিমা বিশ্ব সমর্থিত এবং ফিলিস্তিন কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের নেতৃত্বাধীন পরিচালিত একটি রাজনৈতিক দল। এই দল ইসরায়েল অধিকৃত পশ্চিম তীরের সীমিত শাসনের কার্যক্রম পরিচালনা করে। বিপরীতে হামাস পশ্চিমা বিশ্বের কাছে সন্ত্রাসী গোষ্ঠী হিসাবে পরিচিত। তারা নিয়ন্ত্রণ করে গাজা ভূখণ্ড। ২০০৭ সালে এক সংক্ষিপ্ত যুদ্ধে হামাস গাজা থেকে ফাতাকে বিতাড়িত করে। এরপর থেকে দল দুটি রাজনৈতিক বিরোধ সরাতে ব্যর্থ হয়েছে। ওয়াশিংটন এই দুই গোষ্ঠীর মধ্যে ঐক্যের পদক্ষেপের বিষয়ে সতর্ক, কারণ যুক্তরাষ্ট্র ফাতা তথা ফিলিস্তিনি কর্তৃপক্ষকে সমর্থন করলেও হামাসকে সন্ত্রাসী হিসাবে নিষিদ্ধ করেছে। ফাতার এক নেতা রয়টার্সকে জানিয়েছে, জ্যেষ্ঠ নেতা আজাম আল আহমেদের নেতৃত্বে একটি প্রতিনিধি দল চীনে রওনা হয়েছেন। হামাসের এক নেতা বলেছেন, হামাসের সিনিয়র কর্মকর্তা মুসা আবু মারজুকের নেতৃত্বে প্রতিনিধি দল আলোচনায় যোগ দিবে। তবে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়াং ওয়ারিন বিন নিয়মিত ব্রিফিংয়ের বৈঠকের বিষয়টি নিশ্চিত না করে বলেছেন, আমরা ফিলিস্তিনি জাতীয় কর্তৃপক্ষের কর্তৃত্বকে শক্তিশালী করার বিষয়টি সমর্থন করি এবং আলোচনা ও পরামর্শের মাধ্যমে হামাস ও ফাতার মধ্যে ঐক্য অর্জন, সংহতি বৃদ্ধির লক্ষ্যে সব ফিলিস্তিনি উপদলকে সমর্থন করি। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর এই প্রথম হামাসের কোনো প্রতিনিধি দল চীনে গেল। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, চীনা কূটনৈতিক ওয়াং কেজিয়ান গত মাসে কাতারে হামাসের প্রধান ইসমাইল হানিয়ার সঙ্গে সাক্ষাৎ করেন।
বেইজিংয়ে এই কূটনৈতিকের উদ্দেশ্য দুই ফিলিস্তিনি প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীর মধ্যে পুনর্মিলনের প্রচেষ্টাকে এগিয়ে নেওয়া। চীন সম্প্রতি মধ্যপ্রাচ্যের ক্রমবর্ধমান হারে কূটনৈতিক প্রভাব দেখিয়ে যাচ্ছে। আরব দেশ ও ইরানের সঙ্গে দেশ দুটির শক্তিশালী সম্পর্ক উপভোগ করছে। গত বছর বেইজিংয়ে দীর্ঘদিনের আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী সৌদি আরব ও ইরানের মধ্যে একটি যুগান্তকারী শান্তি চুক্তিতে মধ্যস্থতা করেছে। চীনা কর্মকর্তারা সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক ফোরামে ফিলিস্তিনিদের পক্ষে ব্যাপক কথা বলছেন। দেশটি ইসরায়েল ও ফিলিস্তিনি শান্তি সম্মেলন এবং একটি দ্বিরাষ্ট্রীয় সমাধান বাস্তবায়নে একটি নির্দিষ্ট সময়সীমার আহ্বান জানিয়েছেন।